আলেমের লাশ ঝুলে নাই, একজন ইমাম মুয়াজ্জিনের লাশ ঝুলে নাই। এখন সেই পশ্চিমা শাসিত সেই সমস্ত কুকুরদের যে একটি সিলসিলা আছে তা আমাদের বাংলাদেশের মধ্যেও কিছুটা প্রবেশ করেছে, আমাদের বাংলাদেশেও প্রবেশ করেছে। তারা চায় যেন বাংলাদেশ থেকে ইসলাম সহ আলেম উলামা মুসলমানরা নিশ্চিহ্ন হয়ে যায়। ওয়াল্লাহি আমি কসম করে বলতে চাই, এই সমগ্র জাতিকে জানিয়ে দিতে চাই, বর্তমান সরকার সহ সর্বস্তরের রাজনীতিবিদদেরকে জানিয়ে দিতে চাই, আরে আমাদের বাংলার জমিনকে তো মসজিদের রাজধানী বলা হয়, আমাদের বাংলাদেশকে তো মাদ্রাসা মসজিদের রাজধানী বলা হয়। ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই যে ইনশাআল্লাহ আমাদের বাংলার জমিন থেকে আলেম উলামাকে নিশ্চিহ্ন করতে পারবে না, পারবে না, পারবে না। তো আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই 5 দফা দাবি আমাদের একার দাবি নয়, জনগণের দাবি।